আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি গাড়ি ডেলিভারি হচ্ছে আপনার?
আজকে ডেলিভারি হচ্ছে আপনার সানডি বোরাক 9 সিট।
9 সিট, কয়জন যাত্রী বহন করতে পারে?
সানডি বোরাক 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় 3 জন, আপনার মাঝে 3 জন, সামনে 3 জন, মোট 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
মাঝে তিনজন, সামনে তিনজন ইজিলি বসাতে পারে।
জি,
এটার সাথে চার্জারটা কি ব্যবহার করতেছেন ভাই?
এটার সাথে চার্জার ব্যবহার করা হচ্ছে সানডি অরিজিনাল চায়না।
অরিজিনাল সানডি চার্জার হবে।
জি,
আচ্ছা আচ্ছা, গাড়ির নাম কি?
সানডি বোরাক, সানডি বোরাক পাওয়ার।
সানডি বুরাক পাওয়ার। আচ্ছা আচ্ছা, চার্জারের ভিতরে।
চার্জার ভিতরে সানডি বোরাক পাওয়ার।
আচ্ছা আচ্ছা, যদি পাপোশটার মধ্যে আমরা একটু দেখতে চাই।
এটার ভিতরে আপনি সানডি লেখা পাবেন, সানডি বোরাক পাওয়ার।
আচ্ছা আচ্ছা, ইনপুটের যে প্রোডাক্টগুলো হয় সবের মধ্যে প্রোডাক্টের প্রতিটা প্রোডাক্টের নাম মিল থাকবে।
জি জি, এই জায়গায় আছে, এই যে দেখেন সানডি, একবার অরিজিনাল চায়না সানডি হবে।
এখানে যদি সামনে পাপোশে দেখতে চাই। আচ্ছা আচ্ছা, এটার নাম কি? সানডি, অরিজিনাল সানডি হবে তো? প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা থাকবে।
প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা থাকবে, একবার অরিজিনাল চায়না সানডি। এটা এটার সাথে থাকবে আপনার চার্জার থাকবে, টুলস থাকবে, জগ থাকবে, তারপর ফ্যান থাকবে, তারপর ওয়াইফাই থাকবে, তারপর লুকিং গ্লাস তো আছে, তারপর বিনোদনের জন্য বক্সও থাকবে, সাউন্ড সিস্টেম থাকবে, তারপর এই যে রুম লাইট থাকবে।
এটার সাথে কি কি থাকবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাস থাকবে, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে। আচ্ছা, এখানে আবার কি দেখতে পাচ্ছি? ফ্যান কি দেওয়া চলে ভাই?
এটা এটা ভাই ফ্যান।
গরমের জন্য ফ্যান আছে ইউজ করছেন?
জি ভাই, এই যে দেখেন ফ্যান চলে, এই যে বাতাসে গরমের জন্য আরাম, গরমে আরাম, ফ্যান থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরমের জন্য ফ্যান ইউজ করছেন না? আচ্ছা আচ্ছা, লাইটটা কি এলইডি লাইট নাকি নর্মাল লাইট?
এলইডি লাইট।
আচ্ছা আচ্ছা, যদি আমরা বাম্পারে দেখতে চাই সানডে লেখা থাকবে ভাইয়া?
এই যে দেখেন লাইট, অনেক হেভি লাইট,
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল সানডে লাইট হবে।
বুঝি নাই।
আচ্ছা আচ্ছা, এখানেও দেখাচ্ছে সানডে। ভাই বাম্পারগুলো কি এসএস এর বাম্পার হবে?
প্রতি একবার পুরো এসএস এর বাম্পার হবে ভাই।
দুদিন পর রং উঠে যাবে ভাই?
এই ভাই এই বাম্পার গুলো না, এটা অরিজিনাল এসএস এর বাম্পার, চায়না বাম্পার।
আচ্ছা আচ্ছা, বাম্পার ভেঙে যাবে?
এটি রং বাম্পার ভাঙবো না ভাই, রং উঠবে না, এককালে অরিজিনাল হেভি বাম্পার। এটা ব্যাটারি ব্যবহার করেছি ভাই আপনার পাওয়ার প্লাস।
কি ব্যাটারি ব্যবহার করছেন এটাতে? Power plus, original power plus.
জি, একবার পুরো 100% অরিজিনাল।
ব্যাটারি গ্যারান্টি কতদিন ভাই?
ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার 6 মাস, 3 বছর, একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবে।
চেসিস গ্যারান্টি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, চ্যাসিস গ্যারান্টি থাকবে 3 বছর, একবারে পাইকারি দামে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটার নিচে কোন ভাই?
নিচে এই যে ভাই আমার।
এ ভাই নিচে না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই কোথায় থেকে আসছিলেন ভাই?
আমি আসছি মাধবদী থেকে,
মাধবদী থেকে। কখন আসছিলেন ভাই?
আসছি সকালে
আচ্ছা আচ্ছা, কিভাবে আমাদের লোকেশনটা পাইলেন ভাই?
মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে। ফেসবুকে দেখছিলেন না ইউটিউবে দেখছেন?
হ্যাঁ, ইউটিউবে।
ইউটিউবে দেখে আসছেন। আচ্ছা আচ্ছা, যেরকম ভিডিওতে দেখছেন এরকম এসে পাচ্ছেন?
হ্যাঁ, এরকমই পাইছে।
আর 2-4-5টা দোকান তো দেখছেন, আমাদের আশেপাশে আর 2-4-5টা দোকান আছে, এখান থেকে 10 টাকা সেভ পাইছেন?
হ্যাঁ, অনেক সেভ পাইছে।
অনেক সেভ পাইছেন। আপনার এলাকা থেকে সেভ পাইছেন?
আমার এলাকা থেকেও সেভ পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের কাছ থেকে এই গাড়িটা নিয়ে কি সন্তুষ্ট ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ।
যা চাইছেন তা পাইছেন?
হ্যাঁ, যা চাইছে তা পাইছি।
ব্যাটারি যেটা বলছেন এটাই পাইছেন?
হ্যাঁ, এটাই পাইছি।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি কতদিন দিচ্ছে আপনাকে?
6 মাসের, 3 বছর।
চেসিস গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
তো সম্মানিত দর্শক, এই গাড়িটা দেখতে পাচ্ছেন আমাদের আজকে চলে যাবে নরসিংদীর ভিতরে মাধবদী। তো এই গাড়িটা যাচ্ছে হচ্ছে মাধবদীতে। তো এই গাড়িটা বাই নিচ্ছে। তো এই গাড়িটার প্রাইস হচ্ছে, বা এই গাড়িটার প্রাইস কত নিচ্ছেন আপনারা? এই গাড়িটার প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এই গাড়িটার প্রাইস নিচ্ছে ভাই 1,75,000 টাকা।
৭৫,০০০ টাকা।
1,75,000 টাকা। রমজান উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,65,000 টাকা নিতে পারবে। জি, একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবে।
১,৬৫,০০০ টাকা নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, গাড়ি কি দুই দিন পর ক্যাশ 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 করবে ভাই?
1,65,000 টাকা, 9 সিট অরিজিনাল চায়না গাড়ি। ভাই এটি কোনো ক্যাশ ক্যাশ করার সিস্টেম নাই, এটা অরিজিনাল গাড়ি চায়না গাড়ি, এটা ক্যাশ ক্যাশ করবে না ভাই, কোনো ক্যাশ ক্যাশ করবে না
আচ্ছা আচ্ছা, ক্যাশ ক্যাশ করবে না ইনশাল্লাহ। বাম্পার পিছনে বাম্পারগুলো কি ভেঙে যাবে ভাই
ভাই। এই যে দেখেন অরিজিনাল চায়না বাম্পারে অনেক, এই যে দেখেন আমি দাঁড়াইছি, দেখেন কিচ্ছু হয়।
বাম্পারের উপর দাঁড়াইলে? আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটা ডেলিভারি হয়ে যাচ্ছে নরসিংদী। তো ইতিমধ্যে আমাদের গাড়িগুলো ডেলিভারি করা হয় পিক আপের মাধ্যমে। যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন পিক আপে এবং আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যাই যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, যা নাকি আপনার যে পরাগ চলে আসছে, পরাগের প্রাইস নিচ্ছে মাত্র ১ লক্ষ টাকা। তারপর হচ্ছে আছে হচ্ছে সিএনজি গ্লাস হাফসাত, এই গাড়িটার প্রাইস নিচ্ছে মাত্র আমরা ১,২০,০০০ টাকা। তারপর হচ্ছে বোরাক দেখতে পাচ্ছেন, বোরাকের প্রাইস নিচ্ছে মাত্র ১,৪০,০০০ টাকা। তারপর দেখতে পাচ্ছেন আপনার dynamic glass S power এই গাড়িটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র ১,৫৫,০০০ টাকা। তারপর দেখতে পাচ্ছেন হচ্ছে তিন সাইড বুট মডার্ন টাচ, এই গাড়িটার প্রাইস নিচ্ছে মাত্র আমরা ১,৩৫,০০০ টাকা, আপনার ভালো মানের ব্যাটারি দিয়ে। তারপর আরও ভিতরে বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির গাড়িগুলো দেখতে পাচ্ছেন, যার যে ধরনের গাড়ি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সানডে নিতে পারবেন। তারপর ৯ সিটের গাড়ি দেখতে পাচ্ছেন, ৯ সিটের মধ্যে আপনার এই গাড়িটা হচ্ছে জনপ্রিয় একটি গাড়ি। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা ১,৪৫,০০০ টাকা। ১,৪৫,০০০ টাকা। তিনও সাইড বুট হবে, তিনও সাইড বুট হবে এবং সিটগুলো হবে সিএনজি কোয়ালিটির। তারপর দেখতে পাচ্ছেন ভিতরে বিভিন্ন মডেলের বিভিন্ন কালেকশন আছে, যার যে মডেল লাগে আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ মডেল নিতে পারবেন, কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে। যদি কোনো ভাই সানডে গাড়ি নিতে চান, সানডে মিশুক নিতে চান, তাহলে নিতে পারবেন মাত্র ১,৪২,০০০ টাকায়। তারপর আছে হচ্ছে বোরা স্টার ডয়াডো, তারপর হচ্ছে আরও বিভিন্ন মডেলের আছে, যার যে মডেল লাগে আমাদের কাছে নিতে পারবেন পাইকারি দামে। তারপর নতুন বাসনের কিছু গাড়ি চলে আসছে, ফোল্ডিং সিট, যে সিটগুলো নাকি আপনার মুভ করে বসাতে পারবেন যাত্রীদেরকে। এই গাড়িটার প্রাইস হচ্ছে ২,৪৫,০০০ টাকা, ডিসকাউন্ট হচ্ছে ১৫,০০০ টাকা। ১৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ২,৩০,০০০ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে এই হোল্ডিং গাড়িগুলো নিতে পারবেন। তারপর আছে আমাদের কাছে অরিজিনাল চায়না ইউকা, তারপর হচ্ছে বুরাক, বিভিন্ন ধরনের কালেকশনের গাড়ি আছে। যদি কোনো ভাই জাইওয়ান নিতে চান তাহলে নিতে পারবেন। জাইওয়ান ছোটো বড় মাঝার সব ধরনের জাইওয়ান গাড়ি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের এই জাইওয়ান গাড়িটা নিতে পারবেন মাত্র ১,৬০,০০০ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।